সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে ২৭ জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন এবং আবেদনের সময়সীমা, আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জের রাজস্ব খাতে নিম্নবর্ণিত পদগুলোতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে শর্তাধীনে ও নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে এটা হচ্ছে মূল পদ হচ্ছে সহযোগী অধ্যাপক কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগ। যোগ্য প্রার্থী না পাওয়া গেলে উক্ত পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন সহকারী অধ্যাপক অথবা প্রভাষক নিয়োগ দেওয়া যেতে পারে। পদের সংখ্যা হচ্ছে একটি। সহযোগী অধ্যাপক ৫০,০০০ টাকা থেকে ৭১,২০০ টাকা, গ্রেড হচ্ছে চতুর্থ গ্রেড। সহকারী অধ্যাপক হচ্ছে ৬৫,৫০০ থেকে ৬৭,০১০ টাকা, গ্রেড ষষ্ঠ গ্রেড। প্রভাষক ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। ২ নম্বর পদ হচ্ছে রেজিস্ট্রার, অনূর্ধ্ব ৫০ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে ৫৬,৫০০ থেকে ৭৪,৪০০ টাকা, গ্রেড হচ্ছে তৃতীয় গ্রেড। ৩ নম্বর পদ হচ্ছে পরিচালক অর্থ হিসাব, অনূর্ধ্ব ৫০ বছর, পদের সংখ্যা একটি, বেতন স্কেল হচ্ছে ৫৬,৫০০ থেকে ৭৪,৪০০ টাকা, গ্রেড হচ্ছে তৃতীয় গ্রেড। ৪ নম্বর পদ হচ্ছে পরিচালক পরিচ্ছন্নতা ও উন্নয়ন, পরিকল্পনা ও উন্নয়ন, অনূর্ধ্ব ৫০ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ৫৬,৫০০ থেকে ৭৪,৪০০ টাকা, গ্রেড হচ্ছে তৃতীয় গ্রেড। ৫ নম্বর পদ হচ্ছে উপপরিচালক অর্থ ও হিসাব, অনূর্ধ্ব ৪০ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে ৪৩,০০০ থেকে ৬৯,৮৫০ টাকা, গ্রেড হচ্ছে পঞ্চম গ্রেড। ৬ নম্বর পদ হচ্ছে ডেপুটি রেজিস্ট্রার, অনূর্ধ্ব ৪০ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ৪৩,০০০ থেকে ৬৯,৮৫০, গ্রেড হচ্ছে পঞ্চম। ৭ নম্বর পদ হচ্ছে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, অনূর্ধ্ব ৩৩ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা, গ্রেড হচ্ছে সপ্তম গ্রেড। ৮ নম্বর পদ হচ্ছে সেকশন অফিসার, অনূর্ধ্ব ৩২ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। লিয়াজু প্রোটোকল কর্মকর্তা, অনূর্ধ্ব ৩২ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। ১০ নম্বর পদ হচ্ছে সহকারী প্রোগ্রামার, অনূর্ধ্ব ৩২ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে এই বেতন হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। ১১ নম্বর পদ হচ্ছে জনসংযোগ কর্মকর্তা, অনূর্ধ্ব ৩২ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। ১২ নম্বর পদ হচ্ছে অডিটর, অনূর্ধ্ব ৩২ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। 13 নম্বর পদ হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে দশম গ্রেড। 14 নম্বর পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল 1, ইলেকট্রিক্যাল 1, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে দশম গ্রেড। 15 নম্বর পদ হচ্ছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে দশম গ্রেড। 16 নম্বর পদ হচ্ছে ক্যাটালগার, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 12,500 থেকে 32,240 টাকা, গ্রেড হচ্ছে 11তম। 17 নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13তম। 18 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম গ্রেড। 19 নম্বর পদ হচ্ছে প্লাম্বার, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম গ্রেড। 20 নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম। 21 নম্বর পদ হচ্ছে গাড়ি চালক ড্রাইভার, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম পদ। 22 নম্বর পদ হচ্ছে কুক, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 8,800 থেকে 21,310 টাকা, গ্রেড হচ্ছে 18তম। 23 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20তম। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট https:/sstu.ac.bd এর নোটিশ বোর্ডে হতে উক্ত পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং দরখাস্তে নির্ধারিত ফরম সহ অন্যান্য তথ্যাদি সংগ্রহ করা যাবে। আবেদনপত্র আগামী 12/5/2025 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে অফিসে চলাকালীন সময় সকাল 9 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকার মধ্যে রেজিস্ট্রার সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অস্থায়ী প্রশাসনিক ভবন, শান্তিগঞ্জ, সুনামগঞ্জ 3000 এই ঠিকানায় ডাকঘর অথবা সরাসরি জমা দিতে হবে। উল্লেখিত পদ সংখ্যা কম বেশি হতে পারে। ডাকঘর সংক্রান্ত বিলম্বিত হতে বিলম্বনের জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। ডাকঘরে যদি বিলম্ব হয় এর জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। তাই আপনারা নিজে গিয়েও ডাকঘরে জমা দিতে পারেন অথবা নিজে সশরীরে গিয়ে ওইখানে জমা দিতে পারবেন। এখানে তারিখ হচ্ছে 12/5/2025 খ্রিস্টাব্দে। আপনারা এর মধ্যে আবেদন করতে হবে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 27টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। আরও বিস্তারিত জানতে আপনারা ভিজিট করতে পারেন sstu.ac.bd ওয়েবসাইটে।